Hello friends, my happy ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আমি আরও একটি নতুন ভিডিও শুরু করছি। সকাল সকাল চপ নিয়ে চলে এসেছি। দেখো চপ কিনে আনলাম আজকে, জানো তো অনেক দিন পর, অনেক দিন বললেও ভুল হবে, মানে মাস দুয়েক তো হবেই চপ কিনে বাড়িতে খাওয়া হয় না, আর ইচ্ছে গেলেও ঘরেতে বানিয়ে খাওয়া হয়। তো সেটাই ভাবছি যে অনেক দিন পর চপ কিনলাম। আর কিনলাম তার কারণও আছে, আজকে হচ্ছে মাঠে মুনিশ লেগেছে, তোমাদের দাদাভাইও আছে আর মুনিশও লেগেছে, তাদের জন্য মুড়ি পাঠাবো। সেই কারণেই সে বলল কি কিছু বানাতে হবে না, একটু বেশি তো করতে হবে। সে বললো অত জানেই তো ছোটো ছেলে নিয়ে কখন কি কাটবো, আর মুনিশদেরকে মুড়ি পাঠাতে হলে একটু সকাল সকাল পাঠাতে হয়, তো ওই টাইমের মধ্যে পারবো কি না কিছু করতে, সেজন্য সে বললো কি যে তুমি চপ কিনে নিয়ে আসবে, নিয়ে পাঠিয়ে দেবে। তো ভালোই হয়েছে আমার। তারপর দেখো এই যেখানে সবজি কেটে নিয়েছি, সবজিগুলো কেটে ধুয়ে রেডি করে রাখলাম। আর মাছটাও ফ্রিজ থেকে বার করে এই যে জল দিয়ে রেখে দিয়েছি। এই যে এই কটা মাছ দিয়ে ঝোল হবে আর চচ্চড়ি হবে, এই ছিল আজকের মেনু। তারপরে যে দেখো টমেটো কেটে রেখেছি, এইখানে মশলা বেটে রেখেছি, মানে সব কিছু রেডি করে রাখলাম। দেখো এই যে রান্না করছে, আমি এদিকে রান্না করে মানে বিরক্ত লাগছে আমাকে, ও আবার রান্না করছে। খামারে রোদের মধ্যে গিয়ে এক কড়াই করে এক কড়া জল পাতা নিয়ে রান্না হচ্ছে। এবারে এখন আমরা মুড়ি খাবো, সব রেডি করে রাখলাম, ওই কেটে বেটে সব কিছু রেডি করে রেখে দিলাম। যেহেতু তিল্লাটা জাল দিয়ে করব তার জন্য সব হাতের সামনে রেডি করে রাখলাম। দিয়ে এই যে আমিও মুড়ি খাবো আর ওকেও খাওয়াবো, সেজন্য ওকেও ডাকলাম যে চলে আয়। আর আমার সাথে খাইয়ে দিলে ঝামেলা মিটে গেল, নিজে হাতে যদি খেতে দিই তো একটাও খাবে না, বলবে খাবো, জল ঘাঁটবে উঠে পড়বে। সেজন্য একবারে আমিও খাবো, এক জায়গাতে নিয়েছি, আমিও খাবো ওকেও খাওয়াবো। দেখো দুঃখের বিষয় জানো, আমার এটা ভেঙে দিয়েছে ছোট ছেলে, এত বদমাশ, মেরেওছি আজকে। তো আমি এটা দেয়াল আলমারির নিচটা খুলে দেখছি না এটা ভাঙা এইভাবে, এবার যেই ওর দিকে তাকিয়েছি সেই বলছে মা আমার ভেঙে গেছে, আমার ভুল হয়ে গেছে, এইরকম করছে জানো তো। আমি একবারও বলিও নি যে তুই ভেঙেছিস কি কি, মানে ওর ভয়টা ছিল ভিতরে জানো। আমার এত খারাপ লাগছে, কাঁদতে ইচ্ছা যাচ্ছে। এটা আমার কত কষ্টের জিনিস বলো তো, আর কত কাজে লাগে আমার কাজের জিনিস। ওই যে ছেলেটাকে এখন ওর বাবা পাঠাচ্ছে, ওই যদি দোকানে পাওয়া যায় তো কিনে নিয়ে আসবে, সেম এই জিনিসই চাই। আর যদি না পাওয়া যায় যে তাকেই যেমন বলে অর্ডার দিয়ে আনিয়ে দিতে। আর বলছে তুই আমার ফোনটা নিয়ে যা, তুই না কথা বলতে পারিস ফোনটা লাগিয়ে আমাকে দিবি, আমি বলে দেবো। তোমাদের দাদাভাই বলে দিল। আর জানি না কি হবে, পেয়ে গেলে তো ভালো, না হলে তো কী যে হবে, কোথায় পাবো, এই চিন্তা হচ্ছে আমার, শুধুই ভালো লাগছে না কিছু। তারপরে একেবারে তোমাদের সাথে দেখা করছি বিকেলবেলা, এখন বাজে 4:30। তো আমি পেঁয়াজ আদা রসুন নিয়ে বসেছি। দেখো তোমরা ভাববে কি রান্না তো হয়ে গেছে, আবার কেন পেঁয়াজ আদা রসুন নিয়ে বসছে? তো তোমাদের দাদাভাই গেছে মাংস আনতে, তার জন্যই বললো সব কেটে বেটে রেডি করে রাখো, আমি আনতে যাচ্ছি। নিয়েও চলে আসলো। তারপর দেখছি আর এই যে ধুয়ে দিয়েছে আমাকে, ধুয়ে রেডি করে দিয়েছে, বলছে ধুয়ে দিয়ে গেলাম, তুমি রান্না করবে। ভালোই হলো। আর আমিও সব কিছু রেডি করে একেবারে রান্নায় বসে গেলাম। আর আমি বলছিলাম কি আলু দেবো, বলছে হ্যাঁ আলু তো দিতেই হবে, মানে আলু আমাদের বাড়ির সবারই চাই, বুঝলে তো। এই যে দেখো কটা আবার আলু ভাজছি, সবারই এক পিস করে, মানে গুনাগন্তি করছি। আর এই কড়াইটা ধরবে নি না হলে বেশি আলু দিলে, আর বেশি আলু দিলে তো ভালো লাগেনি বলো। মাংস অলরেডি কষানোও হচ্ছে আমার একটু। আর বলছিলাম ওদেরকে যে হালকা পাতলা করে ঝোল করবো, বলছে না ঝোল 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 টোল খাওয়া যাবে না, একদিন একদিন খাবো, ভালো করে খাবো, গ্রেভি গ্রেভি করবে। তো এরকমই সবাই ভালোবাসে বাড়িতে। আর বাবার আবার বেশি পছন্দ এরকম গ্রেভি গ্রেভি, কিন্তু বাবার একদমই খাওয়া উচিত নয় এটা, তেল মশলা জাতীয় এত খাবার, এত তেল মশলা দেওয়া খাবারটা। কিন্তু কী করবো, আর মুখে একটু ভালো লাগাও তো চাই বলো, একদিন একদিন খাবে। আর অনেক দিন পরেই এটা হলো আমাদের বাড়িতে, জানো তো, অনেক কিছুদিন হয়নি, মাসখানেক হবে হয়নি। আর বড় ছেলে বললো মা পোলাও করবে। আসলে না ওর জন্ম মাসে ওকে কিছুই খাওয়ানো হয়নি, আমাদের তো জন্মদিন নেই, জন্ম মাস পালতে হয়, তার জন্য ওর ইচ্ছা মা ভাজাভুজি করতে হবে না, ওইসব আমি পছন্দ করি না, তুমি আমাকে পোলাও করে দিবে। তো চিকেন হচ্ছে, সেটা দেখে বলছে আমাকে পোলাও করে দিবে, সব রেডি করে রেখেছি এখানে। ওই জন্য আমি ভাবলাম যে তাই ভালো, যেটা ওর পছন্দ সেটাই ওকে করে দিলে ও যদি মন খুশি হয়ে খায় সেটাই তো আনন্দ বলো। তো সেই জন্য। আর ও দেখো একটা একটা করে কাজু বাদাম দিচ্ছে, কেমন খাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এখানে দেখবে মাংসটা আমার হয়ে গেছে, এটা এখানে এইভাবে বসানো থাকবে এখন, ভালো করে যাতে সিদ্ধ হয়ে যায় আর ভালো করে হয়েই গেছে প্রায়, কিন্তু এটা আমি এখন চাপা দিয়েই রেখে দেবো, এই আঁচে এখন ফুটবে এটা। আর দেখো এই যে একটা কাগজ নিয়ে উনানে দিতে গেছে, ওকে আমি বারবার বলেছি টিকলু এখানে যাসনি যাসনি, বলছে কি তুমি তো বলেছো একটা কাগজ, আমি বলছি আমি তো জেনে গেছি যে কিছু ছিঁড়ে গেলে সেটা উনানে ফেলতে হয়, মানে আমি তো কাগজ চিক যাই থাকে সেটা দিয়ে উনান ধরাই, সেটা দেখেছে, দেখে এবারে বলছে এটা কাগজটা আমার ছিঁড়ে গেছে তার জন্য আমি উনানে দিতে এসেছি, আমি তো জানি কিছু ছিঁড়ে গেলে উনানেই দিতে হয়, আমাকে বলছে জানো দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো ওকে আমি বোকা দিচ্ছি যে ওই আগুনের সামনে তুই যাসনি, আগুন রয়েছে ওইখানে, ওই জন্য ও এই কথাটা আমাকে উত্তরে বললো। এই যে কাগজটা লাল হয়ে পুড়ে ধোঁয়া হচ্ছে এইখানটায়, লাল একবারে গনগন করছে দেখো।
তো চলো ঘরে যাওয়া যাক। আর বিরিয়ানি এই সরি পোলাওটা দেখো আমি কড়াইতে বসাবো ভেবেছিলাম, কিন্তু জানো তো কড়াইতে কুলাবে না, ওই বড় কড়াইটা হলে ভালো হতো, তার জন্য এইটাই আবার বসালাম যাতে হয় ভালোভাবে আর কি। তো সব রেডি আমার এখন। এটা থালাটা আবার ধোয়া হলো না, এটা চাপা দিয়েছিলাম, সব ধুয়ে আনলাম, কড়া সব কিছু যা বাসন ছিল সব ধুয়ে নিয়ে আসলাম। ধুলে না ধুলে মন শান্তি নেই। তো এই যে দেখো তোমাদেরকে একবার দেখিয়ে দিই, এই যে পোলাও রেডি হয়ে গেছে। বড় ছেলে বলছিল যখন বসাচ্ছি মা কুলাবে নি, আমারই খেয়ে কুলাবে নি, সে দেখে অবাক হয়ে গেছে, বলছে এতটা হলো। আমি ওকে বলছি এটা ফুলে বেড়ে যাবে, কিন্তু শুনবে না। আর এই যে চিকেনটাও এখানে ঢেলে রেখে দিয়েছি, সব এখন চাপা দিয়ে থাক, কখন খাবে এখন জানি নি আমি।
তোমাদের জন্য একটা সারপ্রাইজ চাঁদ আছে।
তোমার কাছে কই দেখি,
হ্যাঁ, এটা ছিল না,
এটা তো ভাঙা।
এটা তোমার নয়,
যা
এটা তোমার
চার্জার, এই যে লাইট,
চার্জার। চার্জার
এই যে এটা ব্লুটুথের সঙ্গে কানেক্ট করলে নীল নীল আলো জ্বলছে।
ওইগুলো আমি জানি, সবই আমি জানি, ঠিক আছে, ওইটা শুধু দেখালেই হবে।
আচ্ছা হ্যাঁ, আইয়া আর তোমার আগের স্ট্যান্ডটাতে এরকম লাইট ছিল? হুম, ছিল? এটা বলবে তো, ছিল। আমি এনেছি।
হুম
এইসব দেখে নিতে হয়।
হুম
একদম এরকম করে শর্ট ভিডিও করতে পারবে এখানটার কাজ
শর্ট ভিডিও কেন? আমি কি রিলস বানাই? আমি কি নিজে বানাই যে আমার মুখটা দেখা যাবে? আমার দরকার?
না।
ওটা তো দরকারই নয় আমার।
আরে না, কখনো কখনো ধরো লাইট চলে গেছে, তো তুমি ক্যামেরার সামনে এসে এইভাবে কথা বলছো, তখন কি তোমার ফ্ল্যাশ লাইটটা জ্বলবে সামনে,
চার্জারটা এখানে রাখলে কিছু হবে না।
হুম চার্জারটা কইটুকু দেখ,
তখন তুমি এটা চার্জারটা, আরে এরকমই তো চার্জার হয়, এগুলো হচ্ছে ইউএসবি চার্জার। আমার যেমন সেই মিউজিকের ইয়েটা যেমন চার্জার ছিল ওইরকম। এই যে এইটা, এটা তোমার এটার সময় বুঝবে। আচ্ছা 1 সেকেন্ড, আরে দাঁড়াও রে,
বাস দিল ভেঙে। ওইদিকে হয়তো নয়, ওই দিকটা ঘুরিয়ে।
এটা এইদিকে মানে না, আইয়া এসে এটা অফ করে দিই।
হুম হুম তো বন্ধুরা এই যে আবার একটা নতুন নিয়ে আসলো, যাই হোক পেয়েছে এখানে ভালো, আমার ভাগ্য ভালো, না হলে ওই আগেরটাকে আমাকে বেঁধে টেঁধে হলেও মানে স্যালোটেপ দিয়ে চিটিয়ে হলেও চালাতে হতো, না যদি এখানে পাওয়া যেত তো ভালোই হয়েছে।
ইয়া।
এই যে এটা আবার এই যে লাইট দিয়ে এনেছে, তো যেমনই হোক আমার কাজটা চললেই হলো, বেশ ভালোই হয়েছে এটা। তাহলে এটা ওই এর খুলে রাখ চার্জারটা। যে গিন্নি বসে আছে, এটি গিন্নিদের মতো বসে আছে, মেয়েদের মতো।
এটা আমার তো নাই এরকম।
ভেঙেছে ওইটাকে। এখনও মারতে মন যাচ্ছে, এখনও আমাকে মারতে মন যাচ্ছে এই ছেলেটাকে মনে হচ্ছে।
এটা কিন্তু ভালোই আলা হয়, বা কারেন্ট চলে গেলে এটা জেলেই পড়বো আমি, ঠিক আছে?
আচ্ছা।
এটা জেলেই পড়বো আমি।
আলোর অভাব তোর।
আর অভাব।
জসি পোকা ধরে আনবি, ধরে এনে,
what is the Joshi পোকা?
ধরে এনে এরকম টিপে ধরে রাখলি তাকে, দিয়ে পড়বি তার আলোয়। তোর তো আলোর অভাব।
চার্জারটাকে রাখ।
এই দেখো ভেঙেছে,
দেখ, আরে এটা
ভেঙেছে।
লে গুছিয়ে রাখ, গুছিয়ে রাখ।
আঁটবো মা।
তো চলো বন্ধুরা, ওদেরকে এখন এবার আমি খেতে দিয়ে দেবো, দিয়ে আমিও খেয়ে নেব। খাবারগুলো বেড়ে নিই। আর উপরটাতেই এখন রেখেছি, এইখানটায় গ্যাসের পাশটায় এখনও গ্যাস ট্যাস তো কিছু মোছা হয়নি, পরে মুছবো। এখন এগুলো সব সরিয়ে নিয়ে, কি নাহলে কালকে মুছবো, এরকম একটা কিছু। এই যে খেতে দিয়েছি, শুধুই বলছে মা দারুণ লাগছে। ওই 5 রকম ভাজা, পায়েস, দই, পাঁপড় এক গাদা দিয়ে ওইসব খেতেও আমি পারিনি। আমার এই যে দেখো বলছে সেরা সেরা লাগছে, সেরা লাগছে, মানে আনন্দ হচ্ছে ওর বিরাট। এটাই তো দেখে ভালো লাগে বলো, যেটা ওদের পছন্দ, ওদেরকে উপলক্ষ করে করা, যেটা ওদের পছন্দ ওদেরকে দিলে সেটাই তো ভালো লাগবে আমাদের, তাই না?